24x7 মানেই কিন্তু নতুন চমক, নতুন কিছু। আর নিউ ইয়ার স্পেশাল 24x7 আপনাদের জন্য নতুন কোনো চমক আনবে না, এটা কি হতে পারে? হ্যাঁ, আপনাদের জন্য 24x7 নিয়ে আসছে একটা নতুন চমক। কি সেটা আসুন জেনে নিই। তো তুমি একটু বলে দাও যে 24x7 new ইয়ারে আমাদের জন্য কি ধামাকা দিচ্ছে।
24x7-এ প্রথম দিন থেকেই অফার চলছে, সেটা যেইভাবেই হোক, যা কিছুর ওপরেই হোক, অফারটা চলছে। আমাদের স্টোরে মিনিমাম 1000-এর ওপরে প্রোডাক্টস আছে, প্রত্যেকটা প্রোডাক্টসই কোনোটা এমআরপিতে নেই, প্রত্যেকটা অফার সারাটা বছরই চলে। এবার নিউ ইয়ার উপলক্ষে আমরা কিছু এমন ধামাকা দিতে চলেছি যেটা পুরোপুরি সারপ্রাইজিং, সেটা রিটেলারের জন্য আর হোলসেলারের জন্য। আমরা যে অফারটা দিতে চলেছি, এর আগে মনে হয় না 24x7-এর তরফ থেকে এমন ধামাকাদার অফার আগে কখনো দেওয়া হয়েছে। এই অফারটা মেনলি আমরা দিচ্ছি হোলসেলারদের জন্য, কিন্তু যেহেতু 1 জানুয়ারিটা একদম কাছাকাছি, মানে পরশু দিন, সেই জন্য রিটেলারদের মানে সমস্ত গ্রাহকদের জন্য, সমস্ত কাস্টমারের জন্য এই অফারটা শুধুমাত্র 1 জানুয়ারির জন্য অ্যাভেলেবেল থাকবে।
আরে বা, মানে তুমি বলতে চাইছো যে যে কোনো গ্রাহক এসে 1 টাকা, 2 টাকা, 5 টাকা যাই কিনুক হোলসেল দামে পাবে, তাই তো?
হ্যাঁ, শুধুমাত্র 1 জানুয়ারি।
আচ্ছা, তো আমার একটা তোমার কাছে রিকোয়েস্ট আছে, যেহেতু এত বড় একটা অ্যানাউন্সমেন্ট, তো মানুষকে তো একটু সময় দিলে ভালো হয়, তো এটা যদি একটু বাড়ানো যায়, মানে আর একটা দিনের জন্য।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা শুনে তোমার কথা মানলাম, তাতে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জানুয়ারিটা এই অফারটা চলুক।
বাহ, মানে আপনারা তাহলে একটা দিন না দুটো দিন, মানে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জানুয়ারি এসে এখানে হোলসেল দামে যা দেখতে পাচ্ছেন নিতে পারবেন।
আর 1 জানুয়ারি থেকে সারা বছর শুরু হলো এই হোলসেল প্রাইসের সমস্ত প্রোডাক্ট,
মানে হোলসেলার যারা আছেন তারা সারা বছরই হোলসেলে এখান থেকে জিনিস কিনতে পারবেন।
সারা বছর। অ্যাকচুয়ালি ব্যাপারটা হোলসেলারদের জন্যই শুরু করা হয়েছে, কিন্তু যেহেতু সামনে 1 জানুয়ারি, সেই জন্য ভাবলাম সমস্ত গ্রাহকদের জন্য, মানে সমস্ত কাস্টমারদের জন্য এই অফারটা দুদিন ধরে চলুক। আপনাদের প্রথমেই বললাম আমাদের স্টোরে 1000-এর উপর প্রোডাক্ট আছে। এবার প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোটা সম্ভব না, কিন্তু আপনাদের সুবিধার্থে কিছু প্রোডাক্টসের দাম আপনাদের বলে দেওয়া হচ্ছে যেটা হোলসেল রেট। হ্যাঁ, যেহেতু এটা শীতকাল, তার জন্য একটু শীতের প্রোডাক্ট দিয়ে শুরু করি। যেমন নিভিয়া সফট 300 গ্রামের নিভিয়া সফটের অ্যাকচুয়ালি এমআরপি হচ্ছে 660। আমাদের এখানে সবসময় অফার তো চলেই, তার সাথে সাথে সে নিভিয়া সফটের দাম আমাদের অফারে পড়ে যাচ্ছে 306 টাকা, 306 অনলি, সেটা হোলসেল প্রাইসে। আর এই দুদিন এই হোলসেল প্রাইসটা সমস্ত গ্রাহকের জন্য অ্যাভেলেবেল থাকবে, আবারও বলে দিলাম। যেমন নিভিয়া 200 গ্রামের ব্লুটা, 525 টাকা এমআরপি, তার উপর আমাদের অফার সারা বছর চলছে, কিন্তু এই দুদিনের জন্য স্পেশাল অফারে হোলসেল রেট চলবে 388 টাকা, 388, অনলি 388। যেমন বোরলিনের টিউব, যেটা আমরা খুব ইউজ করি, সেই বোরলিনের টিউবটার এমআরপি 40 টাকা, কিন্তু আমাদের এখানে হোলসেল প্রাইসে 33, অনলি 33। বোরলিনের টিউবে এত বড় অফার, আমি দাবি করছি কাটোয়া কেন, বর্ধমানেও আপনাকে দিতে পারবে না। আমুলের আমুলিয়া 1 কেজির এমআরপি হচ্ছে 475, তার উপর আমাদের অফার সবসময় চলে, কিন্তু এই দুদিনের জন্য এবং সারা বছরের হোলসেলারদের জন্য এটার অফার চলবে 423, 423 অনলি। আমুল স্প্রে সেম একই এমআরপি, আপনারা সবাই জানেন যে কোনো দোকানে অনেকের কাছে এগুলো এমআরপিতেই বিক্রি হয়, কিংবা হয়তো বড়জোর 5 টাকা কম নেয়, কিন্তু আমাদের কাছে আপনারা সবসময় নিয়ে থাকেন, কেমন অফার চলে জানেন। এটাও এমআরপি হচ্ছে 475, এটা পড়বে 438-এ, এটার প্রাইস পড়বে 33, অনলি 33। একটা 42 টাকার প্যাড আমরা 33-তে দিচ্ছি, তাহলে বুঝে নিন বাকি প্রোডাক্টসগুলো কি কি অফারে থাকতে পারে। এবং এটাও দেখিয়ে দিই, এটা যেমন এমআরপি আছে 83, এটা আমাদের হোলসেল প্রাইসে থাকবে 70, অনলি 70। এবার এখানে দেখুন, শুধু মেয়েদের স্যানিটারি প্যাড না, এটা অ্যাডাল্টের ডাইপার থেকে শুরু করে বাচ্চাদের ডাইপার থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেঞ্জের এবং বিভিন্ন পিসের আমাদের হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, আপনারা যেমন খুশি নেবেন। কমপ্ল্যানের এই পাউচটার এমআরপি হচ্ছে 191 টাকা, যেটা হোলসেল প্রাইস 161 টাকা, অনলি 161 টাকা। হরলিক্স খুব প্রিয় আমাদের হেলথ ড্রিঙ্ক, এটার দাম হচ্ছে 209 টাকা, এটা হোলসেল প্রাইসে চলে আসবে 183 টাকায়, 183 অনলি।
এতক্ষণ ধরে লিনা যা বললো তাতে তো মনে হচ্ছে একদম লুট অফার চলছে গোটা 24x7-এ, মানে চলবে আগামী 1 জানুয়ারি আর 2 জানুয়ারি। তো আপনাদের সকলকে বলবো আপনারা ওই দিন তাড়াতাড়ি চলে আসবেন, এখানে সমস্ত প্রোডাক্টে কিন্তু আপনারা হোলসেল দামে জিনিস পেয়ে যাবেন। এই দাদা, তোমাকে এতক্ষণ ধরে খুঁজছিলাম, এতক্ষণ ধরে তোমাকে দেখতে পাচ্ছিলাম না।
এই আমি এখনই এলাম।
তো হ্যাঁ দাদা, তুমি একটু এই মাইকটা ধরে নাও। দাদাকে সঙ্গে পেয়ে গেছি, দাদার কাছ থেকে কিছু প্রোডাক্টের দাম জানবো না এটা তো হতেই পারে না। তো দাদা, এতক্ষণ তো লিনা বললোই, তুমি একটু বলে দাও কিছু প্রোডাক্টের দাম এরকম।
আমি কি বলি, কোন প্রোডাক্টের দাম বলবো না, হাতের সামনে ডেক্সোল্যাকই আছে। হ্যাঁ, ডেক্সোল্যাক যত সম্ভব এমআরপি আছে 525 সামথিং, যাও, তোমাদের জন্য 374, 374।
এইটা 374 টাকায়, মানে এরকম তো সব দামি।
শুধু ডেক্সোল্যাক 1 নয়, ডেক্সোল্যাক 1, 2, 3, 4 পুরো সিরিজ প্লাস যা আছে সব কিছুতেই অফার আছে।
একদম, মানে এখানে আপনারা যাই দেখতে পাচ্ছেন সবই এরকম হোলসেল দামে কিন্তু পেয়ে যাবেন।
বিভিন্ন কোম্পানি, বিভিন্ন সাইজের বিভিন্ন প্রোডাক্ট আছে বিস্কিটের। এবার সব কিছু তো দামটা বলাটা সম্ভব নয়, তো তার মধ্যেও আপনাদের কিছু সুবিধার্থে আমি একটা অন্তত দাম বলে দিচ্ছি, যেটা মালকিস্ট, খুব ফেমাস একটা বিস্কিট, যেটার এমআরপি হচ্ছে 53, সেটা আমাদের কাছে পড়বে অনলি 36, অনলি 36। সোনালি গ্লিসারিন 120 টাকা এমআরপি, এটা আমাদের হোলসেল প্রাইসে পড়বে অনলি 84, 120 এমআরপি, অনলি পড়বে 84 রুপিস। আপনাদের বলে দিই, এই যে সানলাইট 100 টাকা এমআরপি, এটা আমাদের হোলসেল প্রাইস হচ্ছে 87 টাকা, অনলি 87, অনলি 87, 100 টাকা এমআরপি, অনলি 87। এরপরে তো টাইড আছে, সার্ফ এক্সেল আছে, যা নেবেন সব কিছুতে আপনাদের হোলসেল প্রাইসে দেওয়া হবে সারাটা বছর।
আর এসে গেছি এখন সেই একটা সেকশন যেখানে আমরা বড়রা থেকে শুরু করে বিশেষ করে বাচ্চারা এসে আটকে যায়। দেখে বুঝতেই পারছেন যে এটা হচ্ছে সেই সেকশন চকলেটের, যেখানে আমাদের 24x7-এ এত ভ্যারাইটিস আছে চকলেটে, আমার মনে হয় না কাটোয়ার কোথাও আছে, আমার তো মনে হয় না।
একদম
বিশেষ করে ইম্পোর্টেড চকলেটও কিন্তু এখানে আছে। আর তার সঙ্গে বলে দিই, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা, সে কিন্তু অলরেডি তার পছন্দের চকলেট গুলো দেখছি এখানে কিনছে, চুজ করছে। তো এইখানে ওর কাছ থেকে একটু জেনে নেব যে চকলেটেও কি আমরা হোলসেল দাম পাবো?
একদম প্রত্যেকটা চকলেটেই হোলসেল দাম পাওয়া যাবে। তার মধ্যে একটা খুব ফেমাস চকলেট যেমন কিন্ডার জয়, এটার এমআরপি হচ্ছে 45, এটা হোলসেল প্রাইস হচ্ছে 38।
আমাদের দৈনন্দিন জীবনের এইরকম প্রয়োজনীয় প্রোডাক্টে যদি এইরকম লুট অফার চলে তাহলে কিন্তু সেটা কোনোভাবেই মিস করা যাবে না। তাহলে আপনারা সকলেই চলে আসুন আগামী 1st এবং 2nd জানুয়ারি কাটোয়ার সার্কাস ময়দান স্টেশন রোডের 24x7-এ।